না খাওয়াই বালা দোহানের জিনিস খেলে না পেট খারাপ করে তোমার এই ব্যাটটা পুরান না গত বছরের আরে ঠান্ডা লাগতাছে খেলে তাড়াতাড়ি না ব্যাট লই হ হ এই যে ব্যাট পরে ফাইনাল হয়ে আমি কিন্তু তোমার আদর করি আমি তোমার জীবনে মারছি না হ্যাঁ তোমার ব্যাটের বালাই দি একটু আর ব্যাট দিয়া আর ব্যাট দিয়া লাইন হাই বেশারিস্তা গেন্দা ব্যাট খাই আছি দি আমি তো আমি তোমার আদরই হরি তোমার নামও সুন্দর মেয়ে দিয়া সান কত সুন্দর নাম তোমার তুমি টিপ পেরে বুয়ে

আমার তোমার খেলা তুই যা কিরকম লাগে হ্যাঁ আসতে মারছি নাহলে আরো কষছে মারতাম আরে শুধু ভাই শুনো ব্যাট কোনো বিষয় না ব্যাট একটা দোষ তাইবো আমি এনে দিয়া আফা তুমি এটা ভাই যাও

এটা কি খেলে তুই মাইপা খেলে বাস না মাইপা খেলা হয় না মানে দর তুই তারা দর ওই মাদার যা ওহন মার কি দিন বাইরে বেড়া কি এর সাতার খেলা খেলে ইজি ফুল সাইড দে তুই আর একটা ফুল সাইডিস না যে যে বলি পিটবি ওরা কি বালা খেলা করছিস তুই আমারে এটা দে দিই খেলকারে কথা হাই দে ওহন মার আউড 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 আরে আউড আরে আউড বেচি আউড এটা স্যার পাগলা পিনিস্টা আরে আউড বেক বল আউড রে Bek বিটা সব সর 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 তাইলে বল সর মার বাহ তুই তো বেড়া খেলো রে গেছিস গা তোর খেলা চুর দেখি আমি ভাসিনা এই নে يلا মার যা